বাবার ঘরটা ঠিক করব, সেজন্য বাবাকে অন্য ঘরে নিয়ে যাচ্ছি। এই যে রান্নাঘরের এই অবস্থা, মানে সামনে মা রান্না করতে করতে এই টিনগুলো একদমই নষ্ট হয়ে গেছে, তাই এখানে সিমেন্টের টিন লাগাবো। আর বাবার ঘরের ভিতরেও টিনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে রান্নায় এই ধুমাতে, তো এগুলো টিন টিন সব খুলে ফেলাইছে। তো এগুলো এখন নতুন করে টিনগুলো লাগাইবো, এই জন্য যাই হোক আজকে বাবাকে ওই ঘরে পার করব। তো এই ঘরটা একদম ঠিকঠাক করতে যা যা করা লাগে, যে কয়দিন লাগে সে কয়দিন বাবাকে ওই যে ওই ঘরে পার করে দিব। এই যে এখানে যে লোকটা দাঁড়ায় আছে ওই ঘরে পার করে দিব। তো আমার মায়ের সাথে একটা কাকা কথা বলতেছে বাড়ির পাশেই।
বাবার ঘরের কাজ চলিচ্ছে, এই দেখেন কি অবস্থা টিনের সব। বাবা করছি ওই ঘরে যে পার করি, যে দিদি যে ঘরে দাঁড়িয়ে আছে, যে এই ঘরে, এই ঘরে পার করবার চাচ্ছি, বাবা যাবি না, ওই ঘরে চলো বাবা, ধুলা টুলা দিয়ে মাইকা যাবি। হ্যাঁ ওই ঘরে পার করে নিয়ে যাই, টিন লাগাবি যে নষ্ট হয়ে যাবি সব, ধুলা দিয়ে মাইকা যাবি।
না লাগবে না।
এই ঘরেই তাও থাকবি, এই ঘরেই থাকবি।
তো আমি দু একটা টিন উপরে তুলে দিলাম, মিস্ত্রি উপরে কাজ করতেছে। আর আমার ভাগ্না আছে আমার সাথে, তাই ও ও আর কি ভিডিও করতেছে, ওকেই বলছিলাম যে একটু ভিডিও করিস বাবা। আর আপনারা সব ধরনের ভিডিও দেখতে চান, তাই এই ভিডিওটাও দিলাম, পুরোপুরি ভিডিওটা দেখবেন। বাবা ঘরের মধ্যে বসে থেকে টিন মানে সারা দেখতেছে যে কিভাবে সারতেছে না সারতেছে, উপর দিক তাকায় থেকে। হ্যাঁ, এই ঘর থেকে যাইতেই যায় না। যাই হোক অনেক কষ্ট করে আমি ওই ঘরে বাবাকে নিয়ে গেছি, বুঝায় সুঝায় যাইতেই চায় না। তো আসলে এই ঘরটার অবস্থা খুবই খারাপ, তো এই ঘরটাই ঠিকঠাক করব, সবই আপনাদের জন্য, কি আর করার। আর এটা হলো আমাদের ঘরের মানে উপরের, এই দেখেন সিমেন্টের টিন লাগাইছে মিস্ত্রি ভাই, কাজ করতেছে। অনেক সুন্দর দৃশ্য, খালি জং পড়া টিন।
তিন তিন তিন
হ্যাঁ এদিকে টিন কো ঠিক করিচ্ছে যে তোমাকে এখন ওই ঘরে পার করবো, ওই ঘরে পার করবো, পার করে এলে সব ফাঁকা করবো, এলে ঘর এলে ঠিকঠাক করে রং টং করে তারপরে এই ঘরে নিয়ে আসবো। ওদের ওইগুলো ঠিক তোমার ওই ঘর গোছাচ্ছে, ওই ঘরে নিয়ে যায় তোমাকে বসামো। দাঁড়াও একটু অপেক্ষা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি সরাচ্ছি আসতে।
আমি যাই।
হুম অত দূর না, হ্যাঁ থাকো।
তো বাবাকে ওই ঘরে নিয়ে যাবো এখন। বাবা বলে কি আরম্ভ করছিস তোরা।
কি আরম্ভ করবো?
কি আরম্ভ করছি আমরা, বলে কি আরম্ভ করছি, বাবাকে ওই ঘরে নিয়ে যাচ্ছি। আসো।
এই ঘর, এই ঘর একবারে মন্দির বানাবো, মন্দির, বাপ মায়ের মন্দির এটা। হ্যাঁ,
তো বাবাকে ধরে ধরে ওই ঘরে নিয়ে যাব। একা একা তো হাঁটতে পারে না, যেহেতু প্যারালাইসিস হয়েছিল ওই জন্য হাঁটতে পারে না, ওই জন্য ধরে ধরে নিয়ে যেতে হয়।
আপাতত
মন্দির করুক আগে।
মন্দিরটা করি আগে, তারপরে ঢুকাবো বাপ মায়ের আবার এর মধ্যে।
তারা ওটি না থাকলে যে ফাপড় করে মানুষ, আসলে তাই দোকান দেখে তো না।
এই যে আমার বাপ মায়ের কি সুন্দর ঘর, কিন্তু থাকে না এই ঘরে। মামা ঘরটা দেখাও তো।
হ্যাঁ দেখাই, এই যে
না চলো। হ্যাঁ দেখি দিদি আরেকটু পিছা তো বাবা, ধরে থাক খালি বাবাকে, একটু ধরে থাক যাতে না পড়ে। সামনে মুড়ে যাও, সামনে মুড়ে যাও লিখন।
যাই।
এতদিন ধরে কাগজ দেখতেছিলাম না,
এই তো হ্যাঁ
জুতো নিয়েই উঠছে।
হ্যাঁ এই তো হয়ে গেল।
শুয়ে থাকো।
নাক দিয়ে জল পড়ছে।
আবার সর্দি লাগে, আবার ইয়ে হয় সারাদিন।
এই ঘর ভালো লাগছে না, এটি ভালো লাগছে না। তাহলে কি সুন্দর ঘর।
কি সুন্দর দেখো, এ ওই ঘরেই ভালো তোমার।
ওই ঘরে, ওই ঘরে বলে ভালো, ওই ঘরে ভালো, এই ঘর ভালো না।
আচ্ছা ও ঠিক, আচ্ছা হলে টিন টুন ঠিক করুক।
ওই দেখো বাক্স আছে, এটি টিভি সেট করবো।
হ্যাঁ এই যে এটি টিভি সেট করবি, এই যে এটি তুমি তখন দেখে পারবাও।
হ্যাঁ
জায়গা গেছে,
নাতির উপর রেগে গেছে।
আচ্ছা আচ্ছা তুমি থাকুনি থাকুনি, এই দুই দিন দুই দিন।
থাকো, ওই ঘরটা ঠিক করি আগে। হ্যাঁ ওই ঘর ঠিক করলে ওটা নিয়ে যাবো না, হ্যাঁ রং করবো।
আচ্ছা ফাপড় করে।
টিন টিন লাগাচ্ছে তো।
টিন লাগাচ্ছে,
সিমেন্টের টিন।
সিমেন্টের টিন লাগাচ্ছি সাইড দিয়ে, রান্না করে করে নষ্ট হয়ে গেছে। আর ভিতরের টিন হলো অরিজিনাল টিন লাগাচ্ছি। থাকো তাহলে ঠিকঠাক হোক, তারপরে রং টং করে টুপি টুপিটা লিয়ে তো থাকো, বস থাকো। হুম, বাবার এই ঘরটা সাজাবো সুন্দর করে। তো সবাই আমাকে কমপ্লেন দেয় যে আপনার বাবা মাকে আপনি কোথায় রাখছেন, কোথায় রাখছেন। আসলে টাকায় করে কাম হয়, ছেলে মানুষের নাম, টাকা হলে করা যায়। আমার তো ভাই টাকা নাই ওইরকম যে আমি হুট করে সব কিছু করতে পারবো। যাই হোক, আপনাদের ভালোবাসায় ফেসবুক থেকে যে ভালোবাসাটা পাইছি, এটার জন্যে আজকে এইটুকু অন্তত বাবা মার ঘরটা ঠিক করে দিতে পারতেছি আপনাদের ভালোবাসায়। তো এইভাবে আপনারা ভালোবাসা দিবেন যাতে আমি আমার বাবা মাকে আরও ভালো রাখতে পারি।